যে আমি যেটা ভুলটা করেছি আর কিছু করার নাই, সময়ের সাথে সব কিছু চেঞ্জ করলে তো আর চেঞ্জ হয়ে যায় অটোমেটিকলি। আমাদের একটা ঘরে জামাই আছে, ওকে চিপকাই দিব এটা। তারপর আমি নিজে আস্তে আস্তে বুঝতে পারলি যে বাপ নিজের চয়েসটা বহুত বাজে আছে। তো হ্যালো বন্ধুরা, welcome to my new video. আর জয় বজরংবলী। আজ শনিবার বটে না, আমি কোনো বার হিসাবে বলছি না যে আজকে শনিবার বটে জন্য আমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঠাকুরের নাম লিয়া যায়, কিন্তু আজ যেহেতু সকালে উঠতে উঠতে ঘরের লোকের কাছে আমি পাই গেছি, হালকা ঠাকুরের বাণী পালি, হালকা বোকানি পালি কোনো একটা কারণে, তো ওই জন্য একটু বিশেষ করে বললি। এখন যেহেতু ঠান্ডা হালকা হালকা পড়ে গেছে, এই ওয়েদারটা যেটা এখন বাইরেটায় আছে, এটা আমার মনে আছে যখন আমরা মামা ঘরে থাকতি তখন এই সকাল সকাল উঠে আমরা ফুল পাড়তে যেতি, তো হেভি লাগতো। আর মর্নিং ওয়াকের মতনই হতো, হাঁটে হাঁটে অনেকটা যেতি কোয়ার্টারগুলোর দিকে, কোয়ার্টার সাইডে, আর ওই দিক থেকে আমরা ফুল তুলে নিয়ে আসতি। তো মানে হেভি মানে হেভি এক একটা সময় আমরা মানে সেই সময়টা বাচ্চা ছিলি তো ফুর্তি তোমার ফুর্তি করেছি, তোমার মামা ঘর গেলে তোমার ফুর্তি করতে। এখন হয়তো সেই ফুর্তিটা নাই, কিন্তু সেই সময়টা মনে করলে এখনও ভালো লাগে। রাতে বারোটা সাড়ে বারোটা এমনি ঘুমাইছি, কোনো কারণ নেই, এমনি ঘুম হতে ছিল না। তখন একটু ফোনটা একটু দেখছিলি আর কিছু এডিট বাকি ছিল ওগুলো করছিলি, আর তাও ভোরে জলদি উঠে গেছি। ওই জন্যে কী বললাম, সকালে আমি কাজগুলো কমপ্লিট করলি, নাহলে কখন আমার আরও ঘুম লেগে যাবে, তখন আমার হবে না এগুলো। তো কমপ্লিট করলি আমি এগুলো। এখন মনে হয় সাতটা সাতটা বেজে গেছে না, সাতটা মনে বাজে নাই। আর পড়তেই ছিলি তো এখন সায়ন এলো, ও আজকে উঠে নাই সকালে, আজকে শরীর খারাপ, আজ স্কুলও ছিল, স্কুলও সেই জন্য যায়নি ও। তো বলেছিলি যেটা যে ওয়েদারের জন্য সবাই গোলমাল, আমার যেমন কালকে একটু শরীরটা গোলমাল লাগছিল, আজ হয়তো আজ যেমন একটু ঠিক আছে, আর শুধু সর্দিটাই আছে। আর কালকে আসল ঠিক হওয়ার কারণটা বলে দিচ্ছি, কালকে আমি গেছি ক্লাবে ট্রেনিং করতে, তো কালকে মানে ঝাড়ে ট্রেনিং করে দিয়েছে, মানে যেটা একটা নর্মাল টুর্নামেন্টের সময় যে ট্রেনিং করে সেরকম ট্রেনিং করাই দিয়েছে। তো খারাপ শরীর থাকলেও ওইটা ঠিক হয়ে যায়। আর না সত্যি আর করেওছি, সবাই সবাই এসেছিলো কালকে, যারা ট্রেনিং করে ওরা সবাই এসেছিলো, প্রেজেন্ট ছিল সবাই, তো সবাই মিলে ট্রেনিং করেছে আর ভালো রকম ট্রেনিং হয়েছে কালকে। কালকে আমি আজ ঘরে খাবার খাইনি, কালকে সেই জগদ্ধাত্রী পূজার আমাদের এখানে খয়রাদুয়ার কাছে জগদ্ধাত্রী পূজার প্রসাদ দেয়, আগের দিন নাকি পোলাও আর কী কী দিয়েছিল জানি নাই।
দিয়েছিল পোলাও আর ই দিয়েছিল কি বলে, হ্যাঁ খিচুড়ি।
হ্যাঁ গিয়েছিলি গিয়েছিলি তো গিয়েছিল তো। আর কালকে দিয়েছে, কালকে দুটো সিস্টেম ছিল, একটা যারা দাঁড়ায় দাঁড়ায় মানে দাঁড়ায় প্রসাদ বাড়িতে নিয়ে যাবো ওদের জন্য খিচুড়ি আর পায়েস ছিল, আর যারা মানে একটু মানে চেনা পরিচিত ওদেরকে হয়তো ছিল এটা বসে একটা আমাদের ওটার সামনে একটা লজ আছে, ওই লজের ভেতরে খিচুড়ি ছিল, পায়েস ছিল, রসগোল্লা রসগোল্লা বলছি আর গোলাপ জামুন ছিল, আর ওই যে পোলাও না কী ছিল ওটা, ওই সীতাভোগ না কী বলে ওটা ছিল, আগের দিনেরটাই দিতে ছিল। আর দু ধরনের তরকারি ছিল, একটা ছিল বাঁধাকপি আর একটা ছিল মানে মিক্স ভেজ কিছু একটা ছিল।
আর মানে ঠিক মানে একটা মানে ভালো রকম খরচা করে ওরা পার করে ওইখানটায়, মানে আমাদের জগদ্ধাত্রী পূজাটা।
হেভি লাগছিল।
তো ওই জন্য রাতে আজকে খাবার খেতে পারিনি, ঘরেও আমাদের খিচুড়ি বানিয়েছিল। আর আমি তো খাইয়ে আসছি ওই কটা বাজে আসতে, আমার কটা বাজছিল, পৌনে দশটা মনে বেজে গেছিলো আসতে। কাল তো আমার টিউশন ছিল না, কোনো কাজ ছিল না, কিন্তু তাও আমার আসতে পৌনে দশটা বেজে গেছে, কারণ ওখানে ওখানে সময়টা চলে গেল আমার। কালকে যাই আমার মনে হলো যে তাহলে নিশ্চয়ই আমার কোনো একটা ফিল্ড আছে, আমার নাই আমাদের। ওই আমরা কালকে তো নর্মাল জায়গায় খাইনি, আমরা ভিআইপি জায়গায় খালি। আসলে জিনিসটা হচ্ছে যে আমাদের ক্লাবের একটা কাকু আছে, তো কাকু ওই ম্যানেজমেন্টে ছিল ওইখানে, ওই জন্য আমরা ওই ভিআইপি জায়গায় ঢুকে গেছি। তাছাড়া ওখানের মধ্যে কাউকে বিনা পারমিশনে আর মানে মানে এমনি যেমন তেমন লোককে মানে আম আদমিকে ঢুকতে দিতেছিল না, যারা একটু মানে একটা হাই লেভেলের আছে ওরাই ছিল। যেমন কি ওখানে কোনো নেতারা ছিল, তারপর কোনো স্কুলের টিচাররা, ওরা মানে একটা যাদের একটু স্ট্যাটাস আছে ওরা ঢুকেছিল ভিতর। কিন্তু আমাদের একটু ফিল্ড আছে না, আমাদের ঘরের লোক সব জায়গায় আছে, তো ওই জন্য আমাদেরকে ঢুকেছিলাম আমরা। আর ওখানে আমরা খালি দিন আগে আমি একটা সোয়েটার নিয়েছি, এখন মোটামুটিভাবে ঠান্ডাটা পড়ে নাই, কিন্তু তাও আমি একটা সোয়েটার নিয়েছিলি, এটা ওটা। তো এটা আমি এখন পরে দেখছি, যদি না ঠিক লাগে তো আমাদের একটা ঘরে জামাই আছে, ওকে চিপকাই দিব এটা, আর পয়সা নিল ওর কাছে। তো মোটামুটি মনে হয় ঠিকই লেগেছে, অতটা খারাপ নাই। আর এখন আমি দেখাই বালি ওই জামাইটা আমাদের, তো ও বলছে ঠিকই আছে। তো আমার যদি ভালো লাগে তাহলে তো আমি আর দিচ্ছি না, আর দেখি তাও আমার তো মনে হয় ঠিকই লেগেছে। আসলে এটা কী বলতো, এখন মানে সেরকম ঠান্ডাটা পড়ে নাই না, ওই জন্য একটু আমাদের মানে আমার একটু কেমন লাগছে, ঠান্ডাটা পড়ে গেলে এটা এরকম কোনোদিন পরি নাই, ঠিক আছে। এটা বলছিলি আমি যেটা বলেছিলি যে আমি কোনো কিছু চয়েস করতে যাইনি, আমাকে যা এনে দেয় মা আমি ওইটাই নিলি, এটা মাই চয়েস করেছে, ওই জন্য ঠিক আছে, ঠিক নেই, ঠিকই লেগেছে। আমার প্ল্যানে চেঞ্জ এসে গেছে। আর আমি কোনো জামাই বাগারকে দিচ্ছি না, সোয়েটার টুইটার আমারই ভালো লেগেছে, একটু ময়লা হবে কিন্তু ভালো লেগেছে, আর কেউ পাশে নেই আমার কাছে। আর এটা কম দামি লো, এটা ভালো দামি পড়ে, এটা সেই আমি যদি যাতি আর আমি যদি কিনতি তাহলে এটা আমি কিনতি না, সত্যি বলছি কিনতি না এটা আমি, কারণ আমি বলেছি যেটা যেটা আমি যদি আমি কোনো কিনতে যাই তো আমার কম দামিগুলো হাতে মানে পয়সা দিলে আমি কম দামিগুলো নিই, কিন্তু যেহেতু মা এনেছে ঠিক আছে, যত দামি দামি পড়েছি সব ঘরে আনা, আমি নিজে কোনোদিন দামি কিনে পড়ি নাই, কিনবো ভবিষ্যতে। তো এখন দশটা সাড়ে দশটা বাজছে, আর সত্যি বলবো না আমি এখন পর্যন্ত মুখ ধুই নাই। এবার আমি মুখ টুক ধুবো, বাথরুম যাবো, আর দমে খেচের মেচের করছে। আর তার আগে আমার মনটা বলছে একটু ঘুমাইনি, কারণ রাতে অনেক দেরিতে ঘুমাইছি। তো গুড নাইট। না রে বাপ, জীবনটা আমার ডর আছে। এবার আমি উঠিনি, মুখ টুক ধুই, বলে আরে বাবা বাপ, এত আর বুড়া ছেলে যদি মার খায় তো কেমন লাগে।
এটা কি রে বাপ, হঠাৎ চেঞ্জ হয়ে গেলো সব কিছু। হ্যাঁ, কিছু করার নাই, সময়ের সাথে সব কিছু চেঞ্জ করলে তো আর চেঞ্জ হয়ে যায় অটোমেটিকলি। তাহলে এটা তো চুল দাঁড়িয়ে ওঠে, কত কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি এখন গেছিলি চুল কাটতে, কারণ ঘরে তো আমাকে গালি দিয়েছিল, বুঝি তোকে জঙ্গলি বাঁদরগুলো পাড়া লাগছিল, তো আমাকে সেই দায় পড়ে কাটতেই হচ্ছে। আমি অনেকবার ভাবছি চুলে বাড়াবো, কিন্তু বাড়াতে দিচ্ছে না ঘরে। তো কাটা হয়ে গেছে, এবার ঘর যাই। তো আমি চুলটা কেটে এসে গেছি, ঘরের লোকেরও পছন্দ হয়ে গেছে। এখন সত্যি বলতে এখন আমি যখন চুল কাটি এটা আমার ঘরের লোকের পছন্দ হয়ে যায়। আর কিন্তু কিছুদিন আগে, মানে আজ থেকে এক বছর দু বছর আগে চুল কেটে আসতি আর ঘরে তোমার কথা হতো, মানে ঘর কিছু পছন্দ লাগতো না আমার চুল কাটাটা ঘরে। তখন হয়তো বুঝে গেছে যে এখন স্টাইলেই বটে, নাহলে হয়তো আমি এখন ভালো চুল কাটি, কোনো কোনো একটা কারণ হবে। তাছাড়া তো যেমন হ্যাঁ, আগে আমি এক সময় যেটা বলছিলি যে আমি ঘরের লোকের হিসাব জামা প্যান্ট পরি, আগে এক সময় আমি মানে একটা জিদ নিয়েছিলি যে আমি নিজের চয়েসে পরবো। তারপর আমি নিজে আস্তে আস্তে বুঝতে পারলি যে বাপ নিজের চয়েসটা বহুত বাজে আছে, পছন্দ মানে আমারও পড়ার পর কিছুদিন পর মানে মনে হয় যে দূর বেকার নিলি এটা। তো ওই জন্যে ঠিক আছে বাপ, আমি ছাড়ি দিয়েছি, ঘরের লোকের উপর সব কিছু দায়িত্ব দিয়ে দিয়েছি, যা ভুল হোক ওদের দ্বারাই হোক আমি বেরাই নেবো ফেললে ভুল টলে। তো আমি এখন চান করলি, আমি চুল কাটিয়ে নিয়ে এসে সব ঘরে ঘুরে বলছি আমাকে দেবে। তো আমি এখন চান করলি, তারপর কথা বলছি।
ভাইটি এখন ফাইট করতে যাচ্ছে আমার, কালকে রণযুদ্ধটা আছে।
ক্যামেরাম্যান মারবি বুঝলি। তো আমি বলতে ভুলে গেছিলি, আজকে রাজীবের মানে আজ নেই কাল আছে অ্যাকচুয়ালি, রাজীবের একটা টুর্নামেন্ট আছে ওই খড়গপুরে, তো ওকে ছাড়তে গেছিলি। আর ভিডিও করতে পারলি না এই জন্যে, কারণ আমাদের আমাদের আমাদেরকে বলা ছিল যে তিনটা কুড়িতে ট্রেনটা ছাড়বে, কিন্তু ট্রেনটা তিনটা পনেরোতে ট্রেন ছেড়ে দিয়েছে। হস্তবিস্ত দৌড়ে দৌড়ে গেছি আর যাওয়া মাত্র ট্রেন ছেড়ে দিয়েছে। তো কোথায় গেছিল?
Hello guys.
তো হস্তবিস্ত ট্রেন ছেড়ে দিয়েছে। তো বেশি কিছু গল্প হলো না, আমাকে শুধু বললি যে ভালো করে খেলবি, আর ট্রেনটা ছেড়ে দিল। আশা করছি ভালো করেই খেলবে, কারণ অনেক বেশি সিনিয়র বটে, অনেক বেশি ট্রেনিং করেছে, অনেক বেশি খাটিয়েছে ও।
কে বটে?
আর তারপর এই টুর্নামেন্টের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে দিয়েছে। তো আশা করছি জিতেই যেমন আসে। তারপর ওকে খবর নিয়েছি, দেখি ওকে ফোন করবো কী করছে কী নেই, তখন জানে জানাচ্ছে।
যেমন জিতে আসে,
হ্যাঁ বলে তো সবাই
জিতে আসুক, জিতে আসে রাজীব রাজীব দাদা।
রাজীব দাদা। হুম ঘরের ছেলেগুলা কোন লেভেলে অ্যাক্টিং করে, ছোটো ছোটো ছেলেগুলা দেখাচ্ছি, চল।
দিশু মরে যা না, মরে যা, চাকলা বন্ধ কর।
ইস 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 ইস, বুঝতে পারলাম না অ্যাক্টিংটা কোথা থেকে আসে। ইয়ার বয়স কত বড়? কে ফোনটা পড়েছিল? ইয়ার বয়স কত বড়?
এই আর দুই বছর।
তিন আড়াই বছর হবে। এই আড়াই বছর যদি এমনি অ্যাক্টিং করে, এ তোর বাবা তোর বাবা শিখায় তোকে অ্যাক্টিং? হ্যাঁ হে দিবাল। তো এখন আমি আর সায়ন ছাদটা এসেছি, এদিকে এসেছে। কিছু কথা বলার ছিল যেগুলা হচ্ছে এখন অবধি মানে যতটা জীবনটা কাটাইছি, অনেক কিছু ট্রাই করেছি, অনেক কিছু চেষ্টা করেছি, অনেক কিছু শুরু করেছি, অনেক কিছু সাকসেস হয়েছে, অনেক কিছু সাকসেস হয়নি। আরও ভবিষ্যতে অনেক কিছু আরও মানে আছে ইচ্ছা যেগুলো আমি মানে শুরু করব, ট্রাই করব বলতে গেলে। তো যতটা আমি নিজের অভিজ্ঞতা থেকে জানতে পেরেছি আর এদিক ওদিক থেকে জানতে পেরেছি, যে কোনো জিনিসটাই মানে স্টার্ট করাটা একটু বেশি কঠিন। একবার যদি স্টার্ট হয়ে যায় তারপর আর কোনো প্রবলেম হয় না, তারপর মনে হয় যে হ্যাঁ কোনোরকমভাবে চলে যাবো, যদি লেগে থাকে তো চলে যাবে। শুধুমাত্র স্টার্ট করাটা, যে কোনো জিনিসই বলছি, ক্যারাটের দিকে বলছি, পড়াশোনার দিকে বলছি। আমার যদি আজ অঙ্ক করতে অসুবিধা হয়, ভালো লাগে না অঙ্ক করতে, তো অসুবিধা এই জন্য হয় কারণ আমি স্টার্ট করিনি। একবার যদি আমি স্টার্ট করি আর যদি লেগে থাকি তাহলে আস্তে আস্তে ওই জিনিসটা প্রসেসটা অনেক আমার কাছে সোজা হয়ে যাবে। সেম ক্যারাটারও, ক্যারাটার হয়তো যারা এখন পর্যন্ত করে নাই তারা অনেক বলবে অনেক বেশি হার্ড আছে, কীভাবে আমার দ্বারা হবে না, করবো কী করে, আমার দ্বারা হবে না। কিন্তু আমি একটা অ্যাথলিট ক্যারাটার করে আসছি, আমি বলতে পারি যে একবার যদি স্টার্ট করে দেয় আর লেগে থাকে তো জিনিসটা প্রসেসটা অনেকটা সোজা হয়ে যাবে। বলছি না যে মানে কোনোটাই সহজ, সহজ বলছি না, কিন্তু যতটা হার্ড প্রথম প্রথম লাগে ওই হার্ডটা লাগবে না, মানে একটু প্রসেসটাই ইয়া সিম্পল হয়ে যাবে একটু। ওটাই বলবো, যে কোনো জিনিসটা যদি কারো কোনো কিছু স্টার্ট করার আছে তো স্টার্ট করে দাও, কোনো কিছু বেশি না ভাবে, যত ভাবার বোঝার সব পরে হবে, আগে স্টার্ট করে দাও, তারপর দেখবে আস্তে আস্তে ঠিক রাস্তা পেয়ে যাবে। আর মন অনেক সময় মনে হয় যে আমি তো স্টার্ট করে দিলি, এবার কী, এরপর কী করবো কী করবো, কী মানে কোন দিকে যেতে হবে, কী করতে হবে, সব জিনিস অটোমেটিক রাস্তা দেখা যায়, শুধু স্টার্ট করাটাই মেন। আমার যেমন যখন আমি ক্যারাটে স্টার্ট করেছিলি তখন অনেক কিছু পারতি নাই, এখনও পারিনি, কিন্তু সেই সময়টা বলছি, তো অনেক কিছু আমি পারতি নাই, মনে হতো কীভাবে করবো কীভাবে করবো, এটা আমাদের হবে না, কিন্তু আমি স্টার্ট করলি আস্তে আস্তে সব রাস্তা খুলে গেল, কোনটা কীভাবে করবো এটা জানে গেলে। সেম পড়াশোনার দিক থেকেও অনেক কিছু, অঙ্কতে তো আমি একদমই জিরো ছিলি, এখনও বলবো না যে আমি অনেক বড় কোনো একটা পাহাড় ধসকায় দিয়েছি, অঙ্কতে এখনও আছি, কিন্তু যখন আমি স্টার্ট করলি তখন আমি আস্তে আস্তে মানে একটা পথ দেখতে পাচ্ছি যে এটা এইভাবে করতে হবে, এটা এইভাবে করতে হবে। আর যদি আমি এখন লেগে থাকি তাহলে আমি জানি নিজের উপর বিশ্বাস আছে একদিন না একদিন সাকসেস করবে, আর আমি তো লেগে থাকবো। তো শুধুমাত্র ওটাই বলছি যে যদি কারো মাথায় কোনো কিছু আছে স্টার্ট করা, তো স্টার্ট করে দাও, বেশি ভাবনা চিন্তা না করে। যদি আমি টিপ দিয়ে দিই তো ওই টিপটা বলবো কী হবে, যে আমি যেটা ভুলটা করেছি, মানে আমি আমি করেছি ওই জন্যই বলছি যে যে কোনো জিনিসটা স্টার্ট করার আগে আমরা ওটা নিয়ে অনেক রিসার্চ করে দিই যে এটা কেমন বটে, এটা কেমন বটে, এটা কেমন বটে, অত কিছু দরকারই নেই, স্টার্ট তো করে নাও, রিসার্চ পরে হবে। আর যত রিসার্চ করতে যাবো না তত জিনিসটা হবে না। কোনো জিনিসটা যেমন ব্রুসলি বলেছিল, কোনো জিনিসটা যদি নিয়ে যদি আমরা অতিরিক্তভাবে দিয়েছি তো ওই জিনিসটা আমাদের হবে না।
যতটা দরকার অতটা করো। যেমন আমি টুর্নামেন্টের ফাইটের নিয়ে বলছি, যদি কারো কাজে লাগে তো লাগবে। যদি আমি ভাবি যে এইভাবে খেলবো এইভাবে খেলবো, তো আমার কোনো দিনই ওই খেলাটা ওইরকমভাবে হয় নাই টুর্নামেন্টে ফাইটের বলছি। যদি আমি যখন এখন তো আমি কী করি যে আমি শুধু মাথায় রাখি যে আমি ওখানে নামবো আর নিজের মতনভাবে খেলবো, ওখানে সিচুয়েশন হিসাবে সিচুয়েশন হিসাবে খেলতে হবে আমাকে। কারণ আমি ভাবে যাবো এমনি যে এমনিভাবে খেলবো, আমার অপোনেন্ট আমার ফাইটার সেরকম নাও খেলতে পারে। তো ওই জন্যেই সব কিছু করে যাও, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যাও, কিন্তু ওইখানে সিচুয়েশান হিসাবে তোমাকে নিজের মতন খেলতে হবে। সেরকমই জিনিসটা, অতিরিক্ত আগে থেকে জ্ঞান না নিয়ে একবার স্টার্ট করার পর আস্তে আস্তে সব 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 আস্তে আস্তে হয়ে যাবে। এতটুকুই বেশি জ্ঞান দিব না, নাহলে বাড়তি যাবে জ্ঞানটা। আমি নিজেও করছি, তোমাদেরকেও বলছি, অমনি নাই আমি অনেক বড় পাইজ্ঞ বটে যে আমি সব কিছু করে বসে আছি, কিছুই এখনও করি নাই, করছি। তো জ্ঞানটা তো দূরেই থাকে। আর এই টি শার্টটা মানছি খারাপ হয়ে গেছে, কিন্তু আমি তাও পরি কেন, এটা একটু বেশি কমফোর্টেবল থাকে টি শার্টটা আমার, নাহলে টি শার্টটা অনেক টাইট ছিল, ঢিলা হয়ে গেছে। কমফোর্টেবল আছে, দেখতে খারাপ লাগছে কিন্তু কমফোর্টেবল আছে। খেপা খেপা লাগছে টি শার্টটা, আমি ভিডিওটা দেখলি এখন, তো কিছু করার নাই, কমফর্টটা আগে, বাকি লোক দেখানিটা পরে। আর এখন ওয়েদারটা না হেভি করে আছে, একবার ওয়েদারটা দেখে নাও তোমরা। তো আমরা নেমে গেছি আর অন্ধকার হয়ে গেছে এখন, এগুলা বিনা টর্চে দেখা যাবে না, মনে হচ্ছে জঙ্গল থেকে বেরাচ্ছি আমরা, দেখি বেরাস। তো এবার ঘর দিকে যাই, অনেক সন্ধ্যা হয়ে গেছে। তো এবার আমি ঘর যাচ্ছি। আর আজ মনে হয় আমার সবচেয়ে মানে ভুল এটাই হলো যে আমি হাত কাটা পরে আলি, দমে ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়ে গেছে, অনেক বেশি ঠান্ডা লাগছে। তো এখন আর কোথাও না দাঁড়ায় ঘর যাই, কারণ লেটও হয়ে গেছে অনেক, দশটা বাজে হয়ে গেছে, তো যাই ঘর।